ঝিনাইদহে বৃষ্টিকে উপেক্ষা করে ছাত্রদলের বিক্ষোভ মিছিল, ষড়যন্ত্র প্রতিহতের ঘোষণা। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, সব সৃষ্টির ষড়যন্ত্র এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। সোমবার দুপুরে জেলা বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করা হয়। প্রবল বৃষ্টি উপেক্ষা করে মিছিলে জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। জেলা ছাত্রদলের সভাপতি শমিনুজ্জামান শমিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিকের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম মিলু, সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান শাহেদ সহ ইমরান হোসেন, ইয়াসিন হাওলাদার নয়ন, জান্নাতুল আলম জিম, বখতিয়ার মাহমুদ প্রমুখ। বক্তারা বলেন, বিএনপি ও অঙ্গ সংগঠনের বিরুদ্ধে একটি গোপন চক্র নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। গুজব ও অপপ্রচারের মাধ্যমে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে। ছাত্রদল সব ষড়যন্ত্রের মোকাবেলায় রাজপথে প্রস্তুত রয়েছে।
মব সন্ত্রাসের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, মব সন্ত্রাসের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, মব সন্ত্রাসের বিরুদ্ধে।
কয়েকদিনে সারা Bangladesh এ ফেসবুকে গুপ্ত লীগ নামক একটি সংগঠন, যারা এতদিন আওয়ামী লীগের লুঙ্গির তলে বসবাস করত, কিন্তু আবার ওপেন হয়ে গুপ্তভাবে আমাদের নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য ফেসবুকের মাধ্যমে ভুয়া আইডি ব্যবহার করে তারা কিন্তু বিভিন্ন ব্লেম ছড়াচ্ছেন। আমরা আজ এই বিক্ষোভের মাধ্যমে তাদেরকে বলে দিতে চাই, আপনারা পারলে রাজপথে নেমে আসে, আমাদের সামনে মোকাবেলা করেন, বুকে হিম্মত থাকলে আসেন রাজপথে। আর কতদিন এই লেপ খাতার তলে থেকে রাজনীতি করবেন? আপনারা আমাদের সাতচল্লিশে ভারত বিভাজনের সময় জ্বালিয়েছেন, একাত্তরে জ্বালিয়েছেন, এরশাদের সময় জ্বালিয়েছেন, চব্বিশের পরেও জ্বালাচ্ছেন ভাই। প্লিজ ভাই, আর আপনারা এরকম করেন না ভাই। আমরা ছাত্র দল রাজপথে আছি, আমরা ইনশাল্লাহ থাকবো। সামনে জাতীয় নির্বাচন সফলভাবে অংশগ্রহণ।
মূলক নির্বাচন আমরা করে এই Bangladesh এ স্বাধীন রাষ্ট্র গঠন করব এবং।